প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যখন কোনো ওয়াজ মাহফিল বা ইসলামিক জলসায় যাই তখন স্লোগান যখন আসে যে নারায় তাকবীর, আমরা বলি আল্লাহু আকবার। আবার যখন স্লোগান আসে আল Quran এর আলো, আমরা বলি ঘরে ঘরে জ্বালো। আসলে আমরা কি প্রতিটি ঘরে Quran এর আলো জ্বালাতে পারছি? আসলে না। কেন পারিনি? কোরআন আছে, কিন্তু সেই Quran এ থেকে আমরা আলো নিতে পারি না। যেমন ল্যাম্প আছে, সেই ল্যাম্পের মধ্যে যদি তেল না থাকে এবং আমরা যদি ল্যাম্পটা জ্বালিয়ে দিতে না পারি, তাহলে কি সেটা জ্বলবে? নিশ্চয় জ্বলবে না। তাহলে পবিত্র কোরআন সবার বাড়ির মধ্যে আছে, কারো টেবিল টেবিলের উপরে, কারো আবার রেহেলের উপরে, এরকম বিভিন্ন শেপের উপরে থাকতে পারে। কিন্তু ওই কোরআন সেখানে তো আবদ্ধ, হাত পা দেওয়া যেভাবে মানুষকে হ্যাঁ নিরুপায় করে দেওয়া হয়, ঠিক তেমনি আল কোরআন আমাদের বাড়িতে নিরুপায় হয়ে আছে, আমরা সেখান থেকে আলো পাইতেছি না। তো প্রিয় বন্ধুগণ, আমরা যদি চেষ্টা করি প্রতিটি দিন একটি করে আয়াত অথবা কিছু শব্দের অর্থ যদি আমরা মুখস্থ করতে পারি, তাহলে আমরা কোরআন থেকে বুঝে, অর্থ বুঝে যখন আমরা পড়ব, তখন আমরা এই আল Quran এর আলোটা হৃদয়ের মধ্যে ধারণ করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি Quran এর আয়াত তিলাওয়াত করে নেই। বিসমিল্লাহির রহমান রহিম। আল্লাহ তাআলা পবিত্র Quran উল কারীমের surah Al Araf সাত নম্বর surah দুইশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। অর্থ, আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তা চুপ হয়ে মনোযোগ সহকারে শোনো এবং চুপ থাকো, সম্ভবত তোমরা আল্লাহর রহম পেতে পারো। এখন শাব্দিক অর্থ জানবো ইনশাআল্লাহ। ওয়া অর্থ এবং বা আর, ইজা অর্থ যখন, ওয়া ইজা অর্থ আর যখন, কোরিয়া অর্থ তিলাওয়াত করা হয় বা পাঠ করা হয়, কোরআন অর্থ আল কোরআন। তাহলে ওয়াইজা কুরিয়াল কোরআন, আর যখন কোরআন তিলাওয়াত করা হয়, ফাস্তামিউ মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, লাহু তাকে, ওয়াংসিতু এবং চুপ থাকো। ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু ওয়াংসিতু, আর যখন কোরআন তিলাওয়াত করা হয় তখন তা মনোযোগ সহকারে শ্রবণ করো এবং চুপ থাকো। লাআল্লাকুম সম্ভবত তোমাদের উপর, তুরহামুন তোমাদের উপর রহম করা হতে পারে। তাহলে লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত তোমাদের উপর রহম করা হতে পারে। তাহলে আমরা যদি পবিত্র কুরআনুল কারীমের মাধ্যমে আল্লাহর রহম পেতে চাই বা আল্লাহর দয়া পেতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই পবিত্র কুরআনুল কারীম যখন তিলাওয়াত করা হয় তখন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব এবং চুপ থাকবো ইনশাআল্লাহ। কি পারবো তো? ইনশাআল্লাহ পারবো। তাহলে আমরা প্রতিটি দিন একটি করে পবিত্র কোরআন কারীমের আয়াত অর্থ সহকারে তিলাওয়াত করার চেষ্টা করব। সাথে থাকবেন, যারা এই গবেষণাটা করতে পারেন না তারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমার মাধ্যমে আপনারা আল কোরআনের আলো আপনাদের ঘরে জ্বালতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।